নমস্কার, আপনারা দেখছেন the independent network, আমি শিবম। ভারত এবং ফ্রান্সের মধ্যে এক ঐতিহাসিক চুক্তি হতে চলেছে কিছুক্ষণের মধ্যেই। তবে সেই চুক্তির যে ড্রাফট আমাদের সামনে এসছে তা নিঃসন্দেহে চমকে দেওয়ার মতো। অন্তত পশ্চিমা বিভিন্ন দেশ যারা ভারতকে বিভিন্ন ক্ষেত্রে হিংসা করে, তারা যে এই চুক্তি হলে বিপাকে পড়বে তা কিন্তু বলাই চলে। দেখুন, ভারত এবং ফ্রান্সের মধ্যে বন্ধুত্ব কিন্তু বহুদিন ধরেই চলছে। মাঝখানে বাইডেন যখন আমেরিকার মসনদে বসেছিলেন তখন কিন্তু সেই বন্ধুত্ব আরো গাঢ় হয়। বিশেষ করে সামরিক শক্তি বৃদ্ধি করতে ফ্রান্স যেভাবে ভারতবর্ষকে প্রথম থেকে সাহায্য করে, আমার মনে হয় ব্যক্তিগত স্তরে এই রকম যদি চুক্তি আগামী দিনে হয় তাহলে ভারত এবং মানে ভারত এবং ফ্রান্সের যে জিওপলিটিক্যাল সিনারিও এবং ওয়ার্ল্ড পলিটিক্স একাধিক ক্ষেত্রে বদলে যেতে পারে। ফ্রান্সের সঙ্গে ভারতবর্ষেও কালচার, বিভিন্ন ক্ষেত্রে ফুড সিকিউরিটি, রেফারেন্স, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আগেই একটা সমঝোতা চুক্তি বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে। তবে এক্ষেত্রে ফ্রান্স ভারতবর্ষকে তিনটি প্রধান প্রস্তাব দিয়েছে, যা নিঃসন্দেহে ভারতবর্ষের ইতিহাসে নজিরবিহীন বটে। প্রথমে ফ্রান্স ভারতকে তাদের সব থেকে মোস্ট এবং সব থেকে ডেঞ্জারাস একটা অস্ত্র সরবরাহ করতে চলেছে। সব থেকে ডেঞ্জারাস মানে এক্ষেত্রে সব থেকে পাওয়ারফুল এবং শক্তিশালী যে যুদ্ধ জাহাজ, সেই যুদ্ধ জাহাজ কিন্তু ফ্রান্স ভারতকে সরবরাহ করার কথা বলেছে। এর আগে নিউক্লিয়ার এয়ারক্রাফট ভারতের কাছে কিন্তু ছিল দুটো, বিক্রান্ত এবং বিক্রমাদিত্য। এই নিউক্লিয়ার এয়ারক্রাফট ক্যারিয়ার ফ্রান্স যদি এবার ইউরোপের সবচেয়ে শক্তিশালী ক্যারিয়ারটা ভারতবর্ষকে সরবরাহ করে, নিঃসন্দেহে পার্টিকুলার এই সেগমেন্টে ভারতবর্ষের যে নৌসেনা তা কিন্তু পৃথিবীতে অন্যতম সেরা শক্তিশালী জায়গায় চলে যাবে। ফ্রান্স যদি সত্যি এই নিউক্লিয়ার এয়ারক্রাফট ক্যারিয়ার ভারতের হাতে তুলে দেয় এবং ভারতের এই মোদী সরকারের সঙ্গে ফ্রান্সের সরকারের এই ধরনের কোনো চুক্তি আগামী দুদিনের মধ্যে সম্পূর্ণ হয়, তা কিন্তু ভারতবর্ষের মানচিত্র এবং ভারতবর্ষের জিওপলিটিক্যাল সিনারি অন্তত দক্ষিণ পূর্বের জিওপলিটিক্যাল ক্ষেত্রে এক নজিরবিহীন পরিবর্তন আসবে বলে মনে হয়। আরও আপনি যদি আরও তথ্য আপনারা জানেন তাহলে দেখতে পাবেন ফ্রান্স এর আগে এই ধরনের নিউক্লিয়ার এয়ারক্রাফট ক্যারিয়ার বিশ্বের কোনো দেশকে কিন্তু সরবরাহ করেনি। কিন্তু ফ্রান্স এবং মানে ভারতবর্ষের সম্পর্ক সুদূর প্রসারীভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই তারা ফ্রান্স ভারতবর্ষকে এই ধরনের একটি অফার করেছে, যেখানে তারা বলেছে মোস্ট পাওয়ারফুল উইপেন, ইউরোপের মোস্ট পাওয়ারফুল উইপেনকে তারা কিন্তু ভারতের হাতে তুলে দিতে চায়। এবার ভারত সরকার যদি এই প্রপোজালটা অ্যাকসেপ্ট করে তাহলে নিঃসন্দেহে ভারতবর্ষের ইতিহাসে অন্যতম স্মরণীয় দিন হিসাবে পার্টিকুলারলি এই দিনটিকে কিন্তু চিহ্নিত করা যেতেই পারে। পাশাপাশি সামরিক শক্তি বৃদ্ধি করতে ফ্রান্স সেকেন্ড একটা প্রপোজালও দিয়েছে ভারতবর্ষকে। সেখানে তারা বলেছে তারা অ্যাডভান্স মানে অ্যাডভান্স এক টেকনোলজি প্রোভাইড করবে। এই টেকনোলজি দ্বারা কোনো সাবমেরিনকে নাকি ডিটেক্টই করা যায় না।
দেখুন, একটা সাবমেরিন যখন জলের তলায় থাকে কোনোভাবেই ডিটেক্ট করা যায় না, এ হয়তো সত্যি নয়, কিন্তু এই ধরনের টেকনোলজি, এই অ্যাডভান্স টেকনোলজি ফ্রান্সের কাছে আছে, এই ধরনের টেকনোলজি যদি ভারতের কাছে আসে তাহলে ভারতবর্ষের কোনো সাবমেরিন ঠিক কোথায় লুকিয়ে আছে তা নাকি ডিটেক্ট করাই সম্ভব হবে না। ভারতবর্ষ যদি এই চুক্তিকে মান্যতা দেয় তাহলে নিঃসন্দেহে ফ্রান্সের অ্যাডভান্স পাম্পজেট টেকনোলজি ভারতের কাছে চলে আসতে পারে, যার ফলে ভারতবর্ষের যে উন্নত মানের সাবমেরিনগুলো আছে তা বিশ্বের কোনো শত্রুপক্ষ, কোনো বিশ্বের কোনো প্রভাবশালী দেশও নাকি তার র্যাডারের দ্বারা খুঁজেই পাবে না। অর্থাৎ প্রথম ক্ষেত্রে বিশ্বের অন্যতম শক্তিশালী এয়ারক্রাফট ক্যারিয়ার তুলে দেওয়ার পাশাপাশি এক্ষেত্রে সাবমেরিনকে সুরক্ষিত করা, সেটা সেটা যেন র্যাডারে ধরা না পড়ে, এই ধরনের অ্যাডভান্স পাম্পজেট টেকনোলজি ভারতকে তুলে দিতে চায় ফ্রান্স সরকার। পর পরের যদি বিষয়গুলো দেখেন তাহলে দেখবেন জিও পলিটিক্যাল সিনারিওতে আমার কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা ঘটনা মনে হচ্ছে এই ফ্রান্সের অফারটিকে। ফুড টেকনোলজি এবং ফুড সিকিউরিটি। দু হাজার পঁচিশে বিভিন্ন দেশ যেভাবে একে অপরের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়ে আছে, তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা বা দামামা কিন্তু বেঁচে গেছে। ঠিক সেখানে সব থেকে বড় সমস্যা হতে পারে ফুড প্রসেসিং এবং খাদ্য সংরক্ষণ। ফ্রান্স এখানে ইন্ডিয়াকে অফার করেছে তারা একসঙ্গে মিলে বিশ্বের উন্নত মানের ফুড সিকিউরিটি চেন সিস্টেম তৈরি করবে, যার ফলে বিশ্বের অন্য দেশ যদি খাদ্য সমস্যায় পড়ে তাহলে ফ্রান্স এবং ইন্ডিয়া একত্রে সেই দেশকে খাদ্য সরবরাহ করতে পারবে। এক্ষেত্রে ফ্রান্স এবং ইন্ডিয়ার প্রধান টার্গেট হলো অ্যাগ্রো ফুড প্রসেসিং, এই পার্টিকুলার ইন্ডাস্ট্রিটা যেটাকে তারা ক্যাপচার করতে চাইছে। আর এই টেকনোলজি যদি ফ্রান্সের থেকে ইন্ডিয়া অ্যাকসেপ্ট করে তাহলে ভারতবর্ষ কিন্তু আগামী পাঁচ বছরের মধ্যে বিশ্বের অন্যতম ফুড সিকিওর একটা দেশে পরিণত হতে পারে। ফলে এই তিন ধরনের চুক্তি ভারতবর্ষের আগামীর ভবিষ্যৎ সম্পূর্ণভাবে বদলে যেতে পারে বলেই আমার মনে হয়। অন্তত ফুড সিকিউরিটি এই চুক্তিটি সম্পূর্ণ হয় তাহলে গোটা বিশ্ব জুড়ে ফুড এক্সপোর্ট ক্যাপাসিটি ভারতবর্ষের কিন্তু লাফিয়ে লাফিয়ে কয়েক গুণ বেড়ে যেতে পারে। আপনারা জানেন সাম্প্রতিক সময় ইউক্রেন এবং রাশিয়ার এই যুদ্ধের পরে ইউক্রেনের প্রধান যে খাদ্য, সেই ব্রেড ইন্ডাস্ট্রি কার্যত ধসে পড়েছে। ইউক্রেনকে কিন্তু সারা বিশ্ব জুড়ে ব্রেড বাস্কেট বলা হতো, কিন্তু বর্তমানে ইউক্রেনের অবস্থা অত্যন্ত শোচনীয়। ফলে কালকে কি হবে তা হয়তো কেউই জানে না। আর সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ফ্রান্স চাইছে ভারতবর্ষের মার্কেটের সঙ্গে খাপ খাইয়ে তারা এই বৃহত্তর অ্যাগ্রো ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রি তৈরি করতে, যা ভবিষ্যতের খাদ্য সরবরাহতে বিশ্বের একাধিক প্রভাবশালী দেশকে ভারত এবং ফ্রান্স একসঙ্গে সহায়তা করতে পারে। ভারতবর্ষের জিও পলিটিক্যাল সিনারিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এই খবরটা, যা ভারতবর্ষের পলিটিক্যাল সিনারিওকে বদলে দিতে পারে। পাশাপাশি ইসরায়েল যেভাবে এবার আদানিকে সমর্থন করলো তা নিঃসন্দেহে নজিরবিহীন। আদানি ইস্যুতে ভারতের পার্লামেন্ট কার্যত উত্তাল। বিরোধীরা আগের দিন পার্লামেন্ট কার্যত বয়কট করেছে এবং আদানি ইস্যুতে ভারত সরকার যে কিছুটা বিপাকে পড়েছে তা কিন্তু মনে করছেন একাধিক বিশেষজ্ঞরা।
আর ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ইসরায়েল ওপেনলি এসে আদানিকে সমর্থন করলো, যা বিশ্বের কোনো দেশ কিন্তু এর আগে করার সাহসই দেখাতে পারেনি। যদিও নেপথ্যে এরা অনেক কারণই আছে, তবে ইসরায়েলের রাষ্ট্রদূত পরিষ্কারভাবে বলেছে, আমাদের বিভিন্ন ইনভেস্টমেন্ট অপশন যদি খুলে যায় তাহলে আদানির সঙ্গে ভবিষ্যতে ইসরায়েল আরও ব্যবসা করতে চায়। যখন আদানির এই সংক্রান্ত একটি সমস্যা অন্তত আমেরিকার মতো প্রভাবশালী দেশের কোর্টে চলছে, যেখানে আদানির শেয়ার কার্যত ধ্বংসে পরিণত হয়েছে এবং আদানির সঙ্গে আমেরিকার বিভিন্ন বন্ধু দেশ যারা চুক্তি বাতিল করছে, যেমন কেনিয়ার মতো দেশ আদানির সঙ্গে চুক্তি বাতিল করেছে, ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ইরা মানে ইসরায়েলি এরকম রাষ্ট্রদূত পরিষ্কারভাবে বলছেন তারা আদানির সঙ্গে ভবিষ্যতে ব্যবসা করতে চান। যদিও এর নেপথ্যেও কিন্তু বহু রাজনীতি লুকিয়ে আছে বলে আমার ব্যক্তিগত অভিমত। তবে এই যে সাহস ইসরায়েল দেখালেন, সেই সাহস কিন্তু ভারতের অন্য কোনো প্রতিবেশী দেশ কিংবা অন্য কোনো বন্ধুর দেশ কিন্তু এখনো দেখাতে পারেনি। কিছুদিন আগে ইসরায়েলের হাইফা পোর্টে সত্তর শতাংশ কিন্তু অ্যাকুয়ার করে নেয় আদানি। ফলে ইসরায়েলে কিন্তু বিপুল পরিমাণ ইনভেস্টমেন্ট অলরেডি আদানি করে দিয়েছে। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ইসরায়েল সরকার চাইছে আদানি যেন ভবিষ্যতেও তার ইনভেস্টমেন্ট অপশন হিসাবে ইসরায়েলকেই প্রথম প্রায়োরিটি দেয়। পাশাপাশি ইসরায়েল এবং আদানি মিলে এক অভিনব মিলিটারি ড্রোন তৈরি করছে। সেই ড্রোনটির নাম হারমেস ড্রোন। সেই হারমেস নাইনটি ড্রোন যদি তৈরি হয়ে যায়, সেটি হবে বিশ্বের অন্যতম সেরা একটা সামরিক কৃতিত্ব। এই ধরনের ড্রোন কিন্তু ভারত সরকার এবং ভারতীয় আর্মি পাকিস্তান বর্ডারে ব্যবহার করে। অর্থাৎ শত্রুপক্ষ কোনোভাবে যদি দেশকে আক্রমণ করে, সে সেই আক্রমণের আগাম গতিবিধি কিন্তু এই টাইপের হারমেস ড্রোনকে ব্যবহার করে ট্রেস করা সম্ভব, যা আদানি সিকিউরিটি বা আদানি যে ডিফেন্স সংস্থা তা কিন্তু ইসরায়েল ডিফেন্সের সঙ্গে মিলে একসঙ্গে তৈরি করছে, যা নিঃসন্দেহে ইসরায়েল এবং আদানির এই ধরনের স্টেটমেন্ট পর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভবিষ্যতে আরো বেড়ে যেতে পারে। ভারতবর্ষ অলরেডি এই ধরনের হারমেস ড্রোন বিশ্বের একাধিক দেশে কিন্তু পাঠিয়েছে। এই মেড ইন চায়না বা মেড ইন হায়দ্রাবাদ এই ধরনের ড্রোন যখন বিশ্বের একাধিক প্রভাবশালী মানে দেশ গোগ্রাসে গিলছে, ঠিক সেখানে কিন্তু ভারতবর্ষের সুনামি বৃদ্ধি পাচ্ছে। আর এই পুরো প্রজেক্টটা কিন্তু হচ্ছে ইসরায়েল ডিফেন্সের সহায়তায়। ফলে এখানে ইসরায়েল কোনোভাবেই আদানিকে চটাতে চাইছে না, তা কিন্তু ইতিহাস যদি দেখেন এবং বর্তমান সময় যদি বিশ্লেষণ করেন তা কিন্তু স্পষ্ট। পরবর্তীকালে যে ব্লকবাস্টার প্রজেক্টটি এই আদানি এবং ইসরায়েল একত্রে করতে চাইছে তা হলো সেমি কন্ডাক্টর ডিল, এবং দশ বিলিয়ন সেমি কন্ডাক্টর তৈরি করতে চাইছে ইসরায়েল এবং আদানি, যা গোটা বিশ্বকে কার্যত মানে স্তব্ধ করে দিতেই পারে। ইসরায়েলি কোম্পানি টাওয়ারের সঙ্গে এক্ষেত্রে আদানির কিন্তু এক্ষেত্রে যে চুক্তি হচ্ছে তা নিঃসন্দেহে ভারত এবং ইসরায়েলের যে সম্পর্ক সেটাও কিন্তু বদলে দিতে পারে। বাই the way, এখানে একটা অফিসিয়ালি যদি আপনারা দেখেন তাহলে দেখবেন আমেরিকা কিন্তু এখনো ভারতের কাছে আদানি নিয়ে সে অর্থে কোনো কিছু স্টেটমেন্ট দেয়নি এবং অফিসিয়ালি ভারতও কিন্তু আদানি ইস্যুতে কার্যত আমেরিকার বিরুদ্ধে কিছু কথা বলেনি। প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী আমেরিকা ভারতের কাছে আদানিকে চাইতেই পারতেন, কিন্তু আমেরিকার ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর ভারত এবং ট্রাম্পের সম্পর্ক যে আরো মজবুত হবে, এক্ষেত্রে কিন্তু এর সুফল আদানি পেতে পারেন বলে মনে করছেন একাধিক বিশেষজ্ঞ। আর এই মুহূর্তে দাঁড়িয়ে ইসরায়েল ওপেনলি যেভাবে আদানিকে সমর্থন করলেন, তাতে কিন্তু জিওপলিটিক্যাল বিশেষজ্ঞরা কিছুটা চমকেই গেছে, স্তম্ভিত হয়েছেন। অন্যদিকে ফ্রান্সের সঙ্গে ভারতবর্ষের এই ঐতিহাসিক ডিল, অর্থাৎ একই দিনে জিওপলিটিক্যাল সিনারিওতে ভারতকে কেন্দ্র করে এমন দুটো ঘটনা ঘটলো যা আন্তর্জাতিক জিওপলিটিক্যাল অ্যানালিস্ট যারা আছেন তাদেরকেও কিন্তু ভাবতে বাধ্য করছে। দেখতে থাকুন the independent network. কমেন্টে জানাবেন এই ফ্রান্সের সঙ্গে ভারতের চুক্তি এবং আদানিকে নিয়ে ইসরায়েলের মুখ খোলা নিয়ে আপনাদের কি মত। আর চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।